DOLFIN BIBAHA BANDHAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম বাবুসোনা দাশগুপ্ত, বয়স 31+, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 75 কেজি, বংশের মূল ভারতীয়, জাতি কায়স্থ, ঠিকানা দমদম, পেশা সরকারি গাড়ি ড্রাইভার, বাড়ি নিজস্ব বাড়ি, ভাই ও বোন চার ভাই বোন, এক দিদি বিবাহিত। পাত্রের বাবা মা ছোটোবেলায় মারা গেছে, পাত্র দিদিমার কাছে মানুষ, বৈবাহিক অবস্থা ডিভোর্স। যেরকম পাত্রী চাই, হিন্দু ধর্মের যে কোনো জাতের গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের অবিবাহিত, বিধবা, ডিভোর্সি অথবা অনাথ পাত্রী যোগাযোগ করতে পারেন। পাত্রীর 4-5 বছরের সন্তান থাকলে গ্রহণযোগ্য। Mobile number 9123880146 WhatsApp number অথবা 8617741938। দুই নম্বর পাত্র নাম কৌশিক দাস, এজ বয়স 32 বছর, অকুপেশন পেশা গাড়ির ড্রাইভার, স্যালারি 30,000 টাকা, এডুকেশন শিক্ষা উচ্চ মাধ্যমিক, হাইট উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গোত্র কাশ্যপ গোত্র, সিবলিং ভাই বোন, ইনার এক বোন আছেন। ফাদার্স নেম পিতার নাম কৃষ্ণ দাস, ইনি একজন বিজনেসম্যান। মাদার্স নেম মায়ের নাম দীপ্তি দাস, ইনি হাউসওয়াইফ। অ্যাড্রেস ঠিকানা ধুবুলিয়া। যেরকম পাত্রী চাই, মধ্যবিত্ত পরিবারের মাধ্যমিক পাস, লম্বা এবং ফর্সা পাত্রী চাই। ধুবুলিয়া, বনগাঁ, বাদকুল্লা, শান্তিপুর এবং কৃষ্ণনগরের পাত্রী অগ্রগণ্য। Mobile number 7042349399। তিন নম্বর পাত্র নাম Prasad Mondal, date of birth জন্মের তারিখ 19/8/1993, অকুপেশন পেশা কেবল অপারেটর, মান্থলি ইনকাম মাসিক ইনকাম 15,000 টাকা। অ্যাড্রেস ঠিকানা village post Kharera, district Murshidabad, police station Salar, pin 742401। Education শিক্ষা উচ্চ মাধ্যমিক, হাইট উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, মাঙ্গলিক হ্যাঁ, ফুড হ্যাবিট খাদ্যাভ্যাস আমিষ খাদ্যাভ্যাস, ফ্যামিলি মেম্বার পরিবারের সদস্য তিনজন, গোত্র আলমগীর গোত্র, রাশি মীন রাশি, রিলিজিয়ন ধর্ম হিন্দু, Caste schedule caste. Marital status বৈবাহিক অবস্থা অবিবাহিত। সিবলিং ভাই বোন, ইনার এক বোন আছেন বিবাহিত। মোবাইল নম্বর 9173691032 অথবা 9609625517। Email ID khareraprasad896@gmail.com। 4 নম্বর পাত্রী নাম লিপি বিশ্বাস, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ইংলিশে অনার্স, MA এবং DElEd। Caste Mahisya general, উচ্চতা 5 ফুট, পেশা সরকারি চাকরি করেন, ঠিকানা তেহট্ট নদিয়া। বৈবাহিক অবস্থা ডিভোর্সি। যেরকম পাত্র চাই, চাকুরিজীবী পাত্র চাই, নদিয়ার পাত্র অগ্রগণ্য। পিতা অবসরপ্রাপ্ত হাই স্কুলের শিক্ষক। মোবাইল নাম্বার 8926492528। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.